রান্নার আগে আমি সব কিছু একসঙ্গে গুছিয়ে নিয়ে তারপরে রান্নাটা শুরু করি। মশলা, তেল, লবণ, হলুদ। আর আমি রান্না করব পারসে মাছ, কচুরমুখী আর বরবটি, কাঁঠালের আটি আর পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করে নিয়েছি। এখন আমি শুরু করব রান্নাটা। আমি পারসে মাছ কাঁঠালের আটি দিয়ে বরবটিটা রান্না করব। এই বরবটি আমার মায়ের খুব পছন্দের একটা তরকারি। আমার মা এই বরবটি যখন বাজারে আসে তখন থেকে খাওয়া শুরু করে আর শেষ না হওয়া পর্যন্ত সে বরবটি খেতে পছন্দ করে। আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করে, ভাজিটা অত পছন্দ করে না। আমি আজ আমার মায়ের পছন্দের বরবটিটা রান্না করব পারসে মাছ দিয়ে। মানে পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিব। পেঁয়াজ রসুন আর একটু কাঁচামরিচ দিয়ে আমি বেটে রেখেছি। এখানে আমি কোনো শুকনো মরিচটা ব্যবহার করব না, কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। তেলটাও একটু কমই দিব। প্রতিদিন ঘরোয়া রান্নায় আমি খুব বেশি মশলা ব্যবহার করি না, পেঁয়াজ রসুন তেলটাই সবচেয়ে বেশি ব্যবহার করি, অন্য কোনো মশলা আমি দেই না। বরবটি আর কাঁঠালের আটি সেদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিব। আমার মা যখন রান্না করে এই সবজিটা তখন আরও মজা হয়। মায়ের হাতের রান্নার উপরে তো আর কোনো রান্নাই হয় না। আমার মা সব কিছুই খুব ভালো রান্না করে। রান্নাটা সে খুব মনোযোগ দিয়ে করে। রান্না করতে লাগলে সে কোথাও সরে না, রান্নাঘরেই বসে থাকে চুলোর পাশে, যে রান্নাটা শেষ হবে তারপরে সে বের হবে। আমি এবার পানিটা দিয়ে দিব একটু ঝোলের জন্য। ঝোলটা বেশি রাখবো না, গা মাখা মাখা ঝোল রাখবো। আর মাছগুলো দিয়ে দিব এবার। এই সবজিটা আমারও ভীষণ ভালো লাগে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। বরবটি চিটাগাঙেরা বলে বরবটিলে লোব্বা, লোব্বাই বলে। আমি যখন প্রথম চিটাগাঙে গেছি আমার কাজের বুয়ারা শুধু বলতো, আপা এটা লোব্বা নিয়ে আসতে বললেন তো ভাইকে। আমি তো চিনতামই না লোব্বা আবার কাকে বলে। পরে দেখলাম এই বরবটিকেই ওরা লোব্বা বলে। মাছটা দিয়ে দিলাম। আমার মা অবশ্যই টাকি মাছ দিয়ে রান্না করে, তারপরে শিং মাছ দিয়ে রান্না করে, সেটা খেতে আরও ভালো লাগে। আমি আজকে পারসে মাছ দিয়ে করলাম। পারসে মাছটাও ভালোই লাগবে, পারসে মাছটা ভালো স্বাদ আছে মনে হচ্ছে।